নমস্কার বন্ধুরা, আবারও চলে আসছি নতুন একটা পাবদা মাছের রেসিপি নিয়ে। তো রেসিপিটাকে স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো রেসিপিটাকে কি করে তৈরি করলাম দেখে নাও। বন্ধুরা, এই পাবদা মাছের রেসিপিটা দেখার জন্য রেসিপিটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। অতএব এই পাবদা মাছ বানানোর জন্য আমি পুরো ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। না লাগবে দই, না লাগবে অন্য কোনো কিছু, একেবারে সামান্য পরিমাণে উপকরণ দিয়ে সুন্দর মেথি পাবদা তৈরি হয়ে যাবে। তো চট করে রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা, মেথি পাবদা বানানোর জন্য এখানে পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 চা চামচ সরষের তেল। ব্যাস, এখন বন্ধুরা এখানে দিয়ে দেব এক এক করে একটা মাঝারি সাইজের টমেটো। তেলটা আমার বেশ ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচানো, রাফলি কুচানো আছে এটা। ব্যাস, এখন দিয়ে দেব এই 2 পিস রসুন। এখন দিয়ে দেব 5টা মতন কাজু। এবার বন্ধুরা 500 গ্রাম পাবদা মাছের জন্য যা যা দিচ্ছি পারফেক্ট। এখন এগুলোকে ভালো করে একটু সুন্দর করে 2-4 মিনিট যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে সফট হয়ে যায় সেই অনুযায়ী গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে সুন্দর করে এটাকে এখন একটু ভেজে নেব। 2-4 মিনিট লাগবে, হয়ে যাবে। কারণ আমি শুধু এই পেঁয়াজ আর টমেটোটা একটু সফট হওয়ার জন্য তার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন, একেবারে সামান্য পরিমাণে, যাতে আমার টমেটো আর পেঁয়াজটা ভালো করে সফট হয়ে যায়। বন্ধুরা, আমার পেঁয়াজ টমেটো যা যা ভাজতে দিয়েছিলাম 1 চা চামচ দিয়ে তেল, এখন ভালো করে এইসব ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা এত ইজি বানানো, খেতে কিন্তু সেই, একবার তোমরা ট্রাই করতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, পেঁয়াজ রসুন টমেটো কাজু যেটা ভেজেছিলাম সেটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব আবারও সামান্য পরিমাণে মানে চায়ের চামচে 3 চা চামচ তেল হবে। এই একই তেলে আমি রান্নাটাকে শেষ করব। এবার তেলটা সুন্দর করে মিডিয়াম ফ্লেম করে ভালো করে গরম করে নেব। বন্ধুরা, তেলটা আমার বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজকে বেরেস্তা করে নেব। তাই জন্য দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এটাকে বেরেস্তা বানিয়ে নেব। বন্ধুরা, আমার বেরেস্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সেই বন্ধুরা, বেরেস্তা ভাজা তেলে ম্যারিনেট করে মাছগুলোকে এক এক করে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, মাছ পুরো আমার ভাজা শেষ, একেবারে তুলে নিয়েছি। এখন এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো বন্ধুরা দুটো এলাচ, এক টুকরো দারচিনিকে থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আবারও একটা মাঝারি সাইজের একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি। বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এলাম। ফোড়ন দেওয়ার পর এখন এক এক করে মশলাপাতি সব দিয়ে দেবো। 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা বন্ধুরা যার যার স্বাদ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেবো বন্ধুরা, এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে, এগুলোকে আমি বেটে নিয়েছি। এখান থেকে আমি 1 চা চামচ দিয়ে দেবো, বেশি আমার লাগবে না। বাস দিয়ে গ্যাসের ফ্লেম এবার মিডিয়াম করে ভালো করে এটাকে কষাতে থাকবো। এই পর্যায়ে কষাবো, চাইলে অল্প অল্প একটু জল দিয়ে দেবো যাতে আমার মশলাটা নিচে থেকে জ্বলে না যায়। তো এখন আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ফোড়নে দেওয়া টমেটো মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ কাসুরি মেথি, আর দিয়ে দেব বন্ধুরা যেটা আমি 1 চা চামচ তেল দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছিলাম, যেমন কাজু, পেঁয়াজ, টমেটো, রসুন।
ভালো করে ভেজে এটাকে এখন সুন্দর করে বেটে নিয়েছি। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়বো বন্ধুরা, 1-2 মিনিট নেড়ে নেব যাতে এটার থেকে সুন্দর একটা তেল ছেড়ে দেয়। বন্ধুরা, যেহেতু আমার কাজু, টমেটো, পেঁয়াজ যে আমি 1 চা চামচ তেল দিয়ে ভেজেছিলাম সেটা আমার অলমোস্ট 50% এগুলো পুরো ভাজাই ছিল, অতএব এখানে আমার বেশিটা টাইম লাগবে না কষাতে। আমার দেখতেই পাচ্ছ মশলা থেকে আমার তেল ছেড়ে দিচ্ছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন। দিয়ে দিলাম নুন। বন্ধুরা, এখনও আমার গ্যাসের ফ্লেমটা পুরোই মিডিয়াম আছে। এখন দিয়ে দেবো বন্ধুরা সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা তোমরা দিতেও পারো আর নাও দিতে পারো, চিনিটাকে স্কিপ করে দিও, কারণ চিনিটা আমি দিলাম এই কারণে যাতে আমার মশলাপাতি সব কিছু ব্যালেন্স হয়ে যায়। এখন বেশ বন্ধুরা আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সেই মশলা রাখা পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। এখন গ্রেভিটা এটা খুব একটা ঝোল ঝোল হবেও না, আর তোমরা চাইলে একটু রাখতেও পারো। আমি যেহেতু সামান্য একটু রাখবো, আর একটু একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে বন্ধুরা গ্যাসের ফ্লেম হাই করে ভালো করে এটাকে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেম হাই করে ঝোলটাকে ফোটার জন্য ঢেকে দিলাম বন্ধুরা। 1 মিনিটের মধ্যে বেশ ঝোলটা ভালোই ফুটেই যাবে। তারপর দেখো আমি কি করছি, রেসিপিটা দেখতে থাকো। 1 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিলাম বন্ধুরা, ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে বন্ধুরা এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। এবার বন্ধুরা দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবে, কাঁচা লঙ্কাটা দেওয়াটা। এই যে কাঁচা লঙ্কা চেরা ধনে পাতার সাথেই দিয়ে দিলাম। এবার বন্ধুরা ঝোলটা ভালো করে আবারও একটু ফুটলে এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে 2 মিনিট মতন আবারও গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব। এবার ভালো করে ফুটে গেছে বন্ধুরা। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা সব মাছ আমার সুন্দর দেওয়া হয়ে গেছে গ্রেভিতে। এখন এই মাছগুলোকে দিয়ে 2 মিনিটের মতন গ্যাসের ফ্লেম একেবারে এখন আমি লো করে দিয়েছি, যেহেতু আমার ঝোলটা বেশ শুকিয়ে আসছে। তো এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে আমার ঝোল পুরোপুরি রেডি। বন্ধুরা, এটা বানাতে না লাগবে দই, না লাগবে আরও অন্য কিছু, ঘরে থাকা জিনিস দিয়ে দুর্দান্ত রেসিপি তোমাদের সামনে হাজির করে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করো। এখন গ্যাস আমি অফ করে দেব। এই যে আমি হাই করে দিলাম। এখন বন্ধুরা আমি এটাকে একেবারে লো করে দিলাম। এখন দেখে নাও বন্ধুরা, উপর থেকে আমি কি কি দিচ্ছি। যেহেতু এটা মেথি পাবদা, তো আবারও সামান্য পরিমাণে একটু মেথি পাতা আর দিয়ে দেবো উপর থেকে বেরেস্তা। বন্ধুরা, এবার বেরেস্তাটা দেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাস আমি একটু এমনি কড়াইটাকে এমনি একটু নাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। গ্যাস বন্ধ করার পর 1-2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম বেরেস্তা আর কাসুরি মেথি দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার রেসিপি পুরো ডান। এরকম আমার ছোটো ছোটো রেসিপি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আবারও বলছি। তো আজকের মতন আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা নতুন সুন্দর রেসিপিতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।